দুই চিরপ্রতিদ্বন্দ্বী ভারত ও পাকিস্তান এবার মুখোমুখি হচ্ছে ফ্র্যাঞ্চাইজ লিগের সূচির যুদ্ধে। 2022 সালের পর থেকে আইপিএল নিয়মিতভাবে মার্চ মাসেই শুরু হচ্ছে। আসন্ন 2026 আইপিএল শুরু হবে আগামী 26শে মার্চ এবং চলবে 31শে মে পর্যন্ত। অন্যদিকে পাকিস্তান সুপার লিগও শুরু হচ্ছে একই দিনে, অর্থাৎ 26শেই মার্চ। পিএসএল চলবে আগামী 3 মে পর্যন্ত। ফলে গত বছরের মতো এবারও আইপিএল ও পিএসএল এর সূচি সরাসরি সাংঘর্ষিক হচ্ছে। বিসিসিআই এখনও আইপিএলের পূর্ণাঙ্গ সূচি প্রকাশ না করলেও জানা গেছে প্রায় 2 মাসের বেশি সময় ধরেই চলবে টুর্নামেন্টটি। আজ আনুষ্ঠানিকভাবে বিপিএলের মিনি নিলাম অনুষ্ঠিত হবে। অন্যদিকে পিএসএলের নিলাম বসবে আগামী 8ই জানুয়ারি। একই সময়ে দুই লিগ হয় বিদেশি ক্রিকেটারদের অংশগ্রহণ, ফ্র্যাঞ্চাইজ কৌশল ও দর্শকদের আগ্রহ সবকিছুতেই বড় প্রভাব পড়তে পারে। এখন দেখার বিষয়, সূচি এই সংঘাতে কোন লিগ বেশি সুবিধা আদায় করে নিতে পারে।